যে মেরাজে যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কিছু কষ্ট ছিল। কি ছিল? দুইটা কষ্ট। একটা ছিল হযরত খাদিজার ইন্তেকাল, রাসূলুল্লাহ কষ্ট পেয়েছিলেন। আর দ্বিতীয়টা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ গিয়েছিলেন দ্বীনের দাওয়াত দিতে, তাইফবাসী রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বক্ষ বিদারণের মাধ্যমে আল্লাহর হাবিবের অন্তরের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। মেরাজের মাধ্যমে দুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পাড়িয়ে আল্লাহ তার হাবিবকে সিদরাতুল মুনতাহার উপরে 70,000 নূরের পর্দা পার করিয়ে আল্লাহ আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমে নিজের দিদার নসিব করেছেন। সুবহান। তো মেরাজে যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মনে যে দুঃখ ছিল, কষ্ট ছিল, আল্লাহ কি করছেন? দূর করছেন। দ্বিতীয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত ছিলেন। মক্কায় প্রায় 13 বছর দিনের দাওয়াত হয়ে গেছে, অনেকে তখন পর্যন্ত মুসলমান হয় নাই। আল্লাহ তাআলা বক্ষ বিদারণের মাধ্যমে রাসূলুল্লাহর মনের চিন্তাটাও দূর করে দিয়েছেন। ফাখরুদ্দিন রাজি তাফসীর কাবীরে লেখেন, চতুর্থবার বক্ষ বিদারণের পরে গোটা আলম রাসূলুল্লাহর কাছে একটা মাছির মতো নগণ্য হয়ে গেল। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? হযরত জিবরিল এখন আসেন, পূর্বের কোন নবীর বক্ষ বিদারণ হয় নাই, রাসূলুল্লাহর বক্ষ বিদারণ আল্লাহ করলেন কেন? তার জবাব স্পষ্ট, পূর্বের কোন নবীর জিসমানি মেরাজ হয় নাই। পূর্বের নবীদের মেরাজ তো রুহানি। কি কথা বুঝেন ভাই? 1500 বছর আগে রাসূলুল্লাহর মেরাজ হয়েছে জিসমানি। সুবহানাল্লাহ। সশরীরে আল্লাহর হাবিব ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে লা মাকান ও লা জামানের উপরে 70,000 নূরের পর্দা পার হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে রজব মাসের 26 তারিখ দিবাগত রাতে আরশুল্লাহিল আযীমে যে আল্লাহর দিদার লাভ করেছে।
পূর্বের কোন পয়গাম্বরকে এই সৌভাগ্য আল্লাহ দেন না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণের দরকার হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। আমরা রাসূলুল্লাহর মেরাজকে বিশ্বাস করি, কোনো দলিল লাগবে না, কথা বলেন। এবং রাসূলুল্লাহর মেরাজ ছিল জিসমানি, সশরীরে রাসূলুল্লাহ মেরাজে গিয়েছেন। রাসূলুল্লাহর মেরাজ এবং ইসরাকে যারা অস্বীকার করে নিঃসন্দেহে তারা কাফের এবং জিন্দিক। আবার কিছু আছে মুনাফেক, মেরাজ তো অস্বীকার করতে পারে না, বিভ্রান্তি সৃষ্টি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, আল্লাহকে দেখেন নাই। এই দেখবেন রজব মাস আসলে টেলিভিশনে কিছু টেলিমৌলবি পাওয়া যায়। কি মৌলবি? ইউটিউবার মৌলবি। দেশে তো এখন বক্তার অভাব নাই, বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার বেরোইছে। আর আপনারা বলেন হুজুগে বাঙালি, আমি বলি না বুঝে বাঙালি। বাঙালি বুঝতে বুঝতে অনেক দূর ঘটনা অনেকখানি ঘটে যায়। টেলিমৌলবি আর ইউটিউবার বক্তারা দেখবেন বিভ্রান্তি শুরু করে দিচ্ছে। না, আমরা যখন ডাকি সংলাপে বসতে তখন আর রাজি, তো গোমর ফাঁস, গোমর ফাঁস হইলে তো আর ব্যবসা। আপনি কি ঘুমাচ্ছেন? দেখি তো ভাই কে কে ঘুমান, একটু হাত উঠান। একটু আগেই বললাম হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, তাইলে পূর্বের কোন নবীর জিসমানি মেরাজ হয় নাই, রসুল্লাহর মেরাজ হয়েছে জিসমানি। সুবহানাল্লাহ বলবেন। রসুল্লাহর মেরাজটা কত আশ্চর্য ছিল যে আল্লাহ নিজে আয়াত নাজিলের আগে সুবহান শব্দ উচ্চারণ করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুত পবিত্র সেই মহান আল্লাহ, যিনি আপন বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের একটা অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে সায়ের করালেন। যে মসজিদুল আকসার চারপাশ আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ তার হাবিবকে মেরাজ করালেন? আল্লাহ বলেন, আমি মেরাজ করিয়েছি আমার নিদর্শনগুলো দেখানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করেন, আল্লাহ বলেছেন আসরা বি আবদিহি লাইলান। আল্লাইল আলিফ লামের সাথে আল্লাইল বলা হয় পুরা রাতকে। আল্লাইলান হচ্ছে পুরা রাত না, রাতের একটা অংশে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত 27শে রজবে 1500 বছর আগে তার মাবুদ আল্লাহর দিদার লাভ করে আবার মক্কায় ফজরের আগে চলে এসেছেন। এই পৃথিবীতে সময় পার হয়ে গেছিল 27 বছর। সুবহানাল্লাহ। মেরাজে সময় লেগেছিল 27 বছর। গোটা দুনিয়ার সবকিছুকে আল্লাহ স্তব্ধ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। 1500 বছর পরে বিজ্ঞান রাসূলুল্লাহর মেরাজের কথা বিশ্বাস করতে বাধ্য হয়। রাসূলুল্লাহর মেরাজের আশ্চর্যতা দেখে মডার্ন সায়েন্সের মস্তক নত হয়ে যায়। যেমন আইনস্টাইনের একটা থিওরি আছে। আইনস্টাইনের কয়েকটা থিওরি খুব প্রভাব বিস্তারকারী। তার মধ্যে একটা হচ্ছে E equal mc square, যে সূত্রে অ্যাটম বোম আবিষ্কার হয়েছে, এটা আইনস্টাইন করে গেছে। E equal mc square, এই সূত্র ধরে ওপেনহাইমার অ্যাটম বোম বানাইছে। তার আরেকটা থিসিস হচ্ছে আইনস্টাইনের the theory of relativity. এগুলো যারা পদার্থবিজ্ঞান পড়ছেন জানেন। তার আরেকটা থিওরি হচ্ছে space and time. Space and Einstein এই থিসিস লেখছে 1940 সালের পরে। 1900 40 সালের পরে। থিসিসটা হচ্ছে, আইনস্টাইন বলেছে স্থান ভিন্ন হলে সময় ভিন্ন হবে। স্থান ভিন্ন হলে, তা আইনস্টাইন একটা উদাহরণ দিয়েছে, যেমন কোন একজন মানুষকে যদি একটা চোঙ্গায় ভরা হয় আর তাকে যদি প্রতি সেকেন্ডে 7 কিলোমিটার গতিতে ফোর্স অ্যাপ্লাই করা হয়, তো চোঙ্গায় বসে মানুষটা মহাশূন্যে যদি যেতে থাকে, পাওয়ার অফ গ্র্যাভিটি, মধ্যাকর্ষণ শক্তি তাকে আটকাতে পারবে না। দূরবর্তী কোনো নক্ষত্রে যে সে যদি 2 বছর থাকে, 2 বছর পর ফিরে আসলে সে দেখবে তার পার হয়েছে 2 বছর, দুনিয়ার 200 বছর। স্থান ভিন্ন, সময় ভিন্ন। এগুলো আমি ওয়াজ মাহফিলে কম আলোচনা করি, কারণ সাধারণ জনগণ তো বুঝবে না, বলবে হুজুর এগুলো কি কয়। আবার কিছু তো এডুকেটেড আছে, যারা আমার যুবক ভাইরা বিজ্ঞান টিজ্ঞান পড়ে, ওদের সুবিধার জন্য বলি আর কি। আমার কথা বোঝা যাচ্ছে? আইনস্টাইন কথাটা বলেছে 1940 সালের পরে। আর স্পেস অ্যান্ড টাইম, স্থান ভিন্ন সময় ভিন্ন, এই তথ্যটা আল্লাহ কোরআনে দিয়েছেন 1500 বছর আগে। আল্লাহ বলেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ফেরেশতারা এবং রূহ হাসর ময়দানে হিসাব নিকাশ কিভাবে হবে নিয়ম নীতি জানতে আল্লাহর দিকে যখন যাবে, ওই কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। তাহলে স্পেস এন্ড টাইম, স্থান ভিন্ন সময় ভিন্ন, এটা কি বিজ্ঞানের আবিষ্কার না কোরআনের তথ্য? আইনস্টাইন বলছে 1940 সালের পরে, আর আল্লাহ বলে দিয়েছেন 1500 বছর আগে। ভিন্ন ভিন্ন নক্ষত্রে ভিন্ন ভিন্ন সময়, আর আখেরাত এতটাই ভিন্ন যে বিচার দিনের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। তাহলে আমরা কি বিজ্ঞান দিয়া কোরআন জাস্টিফাই করব না কোরআন দিয়ে বিজ্ঞান জাস্টিফাই করব? এই যে আমাদের দেশে কিছু ব্লগার আছে, নাস্তিক, অ্যাথিস্ট, এগুলো সবকিছু যাচাই করতে চাই বিজ্ঞান দিয়া। বিজ্ঞান হচ্ছে ত্রুটিপূর্ণ, বিজ্ঞান হচ্ছে পরিবর্তনশীল, বিজ্ঞান হচ্ছে অপরিপূর্ণ, বিজ্ঞান হচ্ছে লিমিটেড, কোরআন হচ্ছে আনলিমিটেড, অসীম। অসীম দিয়ে সসীম বিজ্ঞানকে যাচাই করা যায়, সসীম বিজ্ঞান দিয়ে অসীম কোরআনকে যাচাই করা যায় না।
ঠিক না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর আবু জাহেল এবং অন্যান্য কাফেররা রাসূলুল্লাহকে দেখেছে কাবার চত্বরে। কথা বুঝেন না? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আল্লাহর আরশে আজিমে যে আল্লাহর দিদার নসিব হওয়ার পর সেই রাতেই ফজরের আগে আবার মক্কা মুকাররমায় উপস্থিত হলেন। এটা আল্লাহর কুদরত ছিল না? কথা বলেন। 1500 বছর আগের কাফেররা তা বুঝতে না পারলেও 1500 বছর পরে তথাকথিত বিজ্ঞান মানতে বাধ্য হচ্ছে কি না? সময় কি? স্থান ভিন্ন, সময় ভিন্ন। আল্লাহ তাআলা বক্ষ বিদারণের মাধ্যমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে এতটা শক্তি দিয়েছিলেন যে তিনি ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহকে দেখেছেন। সেই কথাটাই আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, প্রিয় হাবিব আমি কি আপনার বক্ষটাকে উন্মুক্ত করে দেই নাই? সুবহানাল্লাহ। সবচেয়ে বড় কারণ, পূর্বের কোন নবী আল্লাহকে চোখে দেখতে পারে নাই। পারছে? মুসা নবী দেখতে চাইছেন না? তুর পাহাড়ে যে আল্লাহকে বলছেন, আল্লাহ তোমাকে দেখব। আল্লাহ বলেছেন লাং তারানি, কখনো তুমি আমাকে দেখতে পারবে না। তার মানে লাং তারানি ফি হায়াতিকাদ দুনিয়া, তোমার দুনিয়ার জীবনে তুমি আমারে দেখতে পারবে না। মুসা নবী ছিলেন নাছর বান্দা, তিনি বললেন, আল্লাহ যতক্ষণ তোমার দিদার নসিব না হবে আমি মুসা তুর পাহাড় ছাড়ব না। আল্লাহ বলেছেন, মুসা তাহলে ফাইনালের আগে একটু টেস্ট হোক। কি হোক? অনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও। তিনি তাকালেন, সরাসরি তো দেখতেই পারবে না। আল্লাহ বলেন পাহাড়ের দিকে তাকাও। তিনি তাকালেন, 70,000 নূরের পর্দার ভিতর থেকে জামালি নূরের একটা ছটা আল্লাহ পাহাড়ে ছাড়ছেন। তুর পাহাড়টা জ্বলে খাক হয়ে গেছে, নবী মুসা বেহুশ হয়ে লুটায় পড়ছে। রুমালটা কোথায়? মুসা নবী দেখতে পারছে আল্লাহকে? আল্লাহর হাবিব মেরাজে আল্লাহকে দেখছেন? কথা বলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে ফাওকাস সামাওয়াতিস সাবঈ আরশুল্লাহিল আযীমে আমার আল্লাহকে যখন দেখেছেন, তৃপ্তির সাথে দেখেছেন। আল্লাহ কোরআনে বলেন, মা যাগাল বাসারু ওয়া মা তাগা। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার দিদার নসিব করেছে, ওনার দৃষ্টি আঁকা বাঁকা হয় নাই, ওনার দৃষ্টি সীমা লঙ্ঘন করে নাই। মা যাগাল বাসারু ওয়া মা তাগা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রব আল্লাহকে যখন মেরাজের রাতে দেখেছেন, ওনার দৃষ্টি আঁকাবাঁকা হয় নাই, সীমা লঙ্ঘন করে নাই, তৃপ্তির সাথে রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন। মেরাজের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে চর্ম চোখে দেখছেন না অন্তর চোখে দেখছেন, এইটা নিয়ে মতভেদ আছে। তা আল্লাহকে দেখেন নাই এটা কেউ বলে নাই। আমি বুঝাইতে পারলাম? মতভেদ আছে কোন বিষয় নিয়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহকে চর্ম চোখে দেখেছেন না অন্তর চোখে, এটা নিয়ে মতভেদ আছে। কিন্তু রাসূলুল্লাহ মেরাজের রাতে আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলে নাই। এটা তারাই বলবে যারা মূর্খ, পথভ্রষ্ট, জিন্দিক। কথা বলেন। এবার আসেন, চোখের যে কপালের যে চোখ, চর্মচোখ, এটার পাওয়ার বেশি না অন্তর চোখের? আমরা যে দুই চোখে দেখি এটাকে আরবিতে বলে বাসর, কি বলে? আর অন্তর চোখে দেখলে ওটাকে বলে বাসিরাত। কোন কাফের মুশরিককে অন্তর্দৃষ্টি দেওয়া হয় না, অন্তর্দৃষ্টি শুধু পায় উম্মতে মুহাম্মাদির মুসলমান। আপনাদের অন্তর কই না মাথায়? ওই যে এক বক্তা না বলছে কলব মাথায়, শুনছেন না? শুনেন নাই? বক্তা একজন বলছে কলব কই? আহা, আমি বলছি যে বলছে কলব মাথায়, ওর মগজ হাঁটুতে। মগজ কই? আরে ভাই কলব কই? এই যে হাত দেন না, এই যে বাম বুকের দুই আঙ্গুল নিচ, ঠিক না? মেডিকেল সায়েন্সে যারা ডাক্তার হয় ওদেরকে 6 মাস একটা বিষয় পড়ানো হয়, অ্যানাটমি, কোন অঙ্গ কোন জায়গায়। তো অ্যানাটমিতে তো পড়ানোই হচ্ছে হার্ট কই, বুকের দুই আঙ্গুল নিচে।
তারপর আপনাদের কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট অ্যাটাক করলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি মাথা কাটে না বুক কাটে? তো বুঝাই যাচ্ছে হার্ট মাথায় না কলব অন্তরে, এই সিনায়। প্রত্যেক মমিন যে ঈমান আনে আল্লাহ তাকে অন্তর্দৃষ্টি দেন, কাফেরের কোনো অন্তর্দৃষ্টি নাই। প্রত্যেক মমিনের চোখের দৃষ্টির থেকে অন্তর্দৃষ্টি আরো তীক্ষ্ণ এবং শক্তিশালী। সুবহানাল্লাহ। এবার আসেন, মুফাসসির মুহাদ্দিসগণ একমত যে 1500 বছর আগে আল্লাহর হাবিব মেরাজের রাতে আল্লাহকে যখন দেখছেন, অন্তর চোখেও দেখছেন, কপালের চোখেও দেখছেন। সুবহানাল্লাহ। সমস্ত মুহাদ্দিসদের ঐকমত্যের মতটা আমি শোনাই দিচ্ছি। ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত মুহাদ্দিস, বিশেষ করে ইবনু হাজার আসকালানি, ইবনু হাজার হায়তামি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমামে নববী, মোল্লা আলী কারি, কাজী আয়াজ, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত মুহাদ্দিস মুজতাহিদগণ একমত পোষণ করেছেন মেরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আল্লাহর আরশে আজিমে যে আল্লাহকে কপালের দুই চক্ষু মোবারক দিয়ে দেখেছে। এটাকে বলা হয়েছে রাজেহ। এই মতটা কি? ফতোয়ার একটা উসুল আছে, ফতোয়া দেওয়ার। এখন তো ফতোয়া দিতে আর পড়াশোনা লাগে না, ঘরে ঘরে মুফতি, ঠিক না? ঘরে ঘরে কি মুফতি। ফতোয়া দিতে উসুল লাগে। ফতোয়ার উসুলের অন্যতম উসুল হচ্ছে আল ফাতওয়া আলা কাউলি গায়রির রাজিহ হারাম। কোন মত কিতাবে আছে কিন্তু গ্রহণযোগ্য না, অগ্রহণযোগ্য, ওই মতে ফতুয়া দেওয়া জায়েজ না। তাহলে গ্রহণযোগ্য মত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আল্লাহকে দেখছেন। এটা সম্ভব হয়েছিল কেন? আল্লাহ তার হাবিবের চারবার বক্ষ বিদারণ করে সেই শক্তি দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথাটাই বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক।
একটা আয়াতের ব্যাখ্যা সংক্ষিপ্ত করতে করতে প্রায় তো 1 ঘন্টা চলে গেছে। বাকি আয়াতের উপর আমি 5 মিনিট করে কথা বলতেছি। তোমরা যাও না পিছনে, কথাগুলো বন্ধ করো না বাচ্চাগুলো। কথা শুনতেছেন? বাকি 7টা আয়াতের উপর 5 মিনিট করে কথা বলতেছি, ধৈর্য হবে? বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াদা'না আনকা উইজরাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার পিঠের বোঝাকে হালকা করে দিছি। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা বলার মতো কোনো কণ্ঠ কোনো মানুষের আছে? চিন্তা করার জ্ঞান আছে? লেখার মতো কলম আছে? আল্লাহর হাবিবের সম্মান আল্লাহ নিজে প্রকাশ করছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াদা'না আনকা উইজরাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পিঠের বোঝা আমি হালকা করে দিছি। এখানে উইজরুন শব্দের দুইটা অর্থ, কয়টা? উইজরুনের একটা অর্থ হচ্ছে গুনাহ, উইজরুনের আরেকটা অর্থ হচ্ছে দায়িত্বের বোঝা। কয়টা অর্থ? আর কেউ কেউ তাফসীর করছেন যে আল্লাহ তার হাবিবের আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এই তাফসীর গ্রহণ করা যাবে না, কারণ রাসূলুল্লাহর কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ অনেক তাফসীরে আসছে, কিন্তু এই মতগুলো নেওয়া, আল্লাহর হাবিবের কোনো গুনাহ ছিল না। তা আল্লাহ কেন বলেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এটা রাসূলুল্লাহকে আল্লাহ অতিরিক্ত সান্ত্বনা দিতে ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। আবার কেউ বলতে পারে আল্লাহ তো আরেক জায়গায় বলছেন তার হাবিবকে ফাস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, তো গুনাহ না থাকলে আল্লাহ ক্ষমা চাইতে বলছেন কেন? বেটা তাফসীর পড়ে দেখো কেন বলছেন। এটার অর্থ হচ্ছে ফাস্তাগফিরহু লি উম্মাতিকা, প্রিয় হাবিব আপনার উম্মতের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চান।
আপনার উম্মত ক্ষমা চাইলে ক্ষমা করব, নাও তো করতে পারি, কিন্তু হাবিব আপনি যদি উম্মতের জন্য ক্ষমা চান আমি তো ক্ষমা করবই। সুবহানাল্লাহ। তাহলে এখানে উইজরুন অর্থ রাসূলুল্লাহ শানে গুনাহ, এই অর্থ নেওয়া। উইজরুনের দ্বিতীয় অর্থ হচ্ছে বোঝা। বোঝা দুই প্রকার, কয় প্রকার? একটা মা'নাবি আর একটা হচ্ছে আরাজি। আরাজি হচ্ছে বস্তুগত বোঝা। এক মণ আলু যদি আমার মাথায় দেন আমি হাঁটতে পারবো? আমি পারলো আপনি পারবেন? কথা বলেন। আবার মনে করেন আমাকে আরেকটা বোঝা হচ্ছে দায়িত্বের বোঝা। মনে করেন আমি এমনি বুঝাইতে বলতেছি, ডক্টর ইউনূস ডেকে বলল, abbasi সাহেব আমি আর পারতেছি না, 3 দিনের জন্য আপনি প্রধান উপদেষ্টা। এটা কেমন বোঝা? এক বস্তা আলুর বোঝা বেশি ওজন না এটা? কোনটা? আমার ভাইরা, আল্লাহর দিন প্রতিষ্ঠায় 1 লক্ষের উপর নবী রসুল এসেছেন, হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয় নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 23 বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে 1 লক্ষের উপর পয়গম্বরের দায়িত্বের বোঝা এক পাল্লায় দিলেও শুধুমাত্র আল্লাহর হাবিবের দায়িত্বের বোঝার ওজন, সুবহানাল্লাহ কইবেন না? সুবহান আল্লাহ সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন, ওয়া ওয়াদানা আনকা উইজরাক, প্রিয় হাবিব আমি আপনার দায়িত্বের বোঝাটাও হালকা করে দিচ্ছি। সুবহান। এরপরে আল্লাহ তাআলা বলেন দায়িত্বের বোঝা কোনটা? আল্লাযী আনকাদা যাহরাক, আপনার পিঠকে যে বোঝা ভারী করে দিয়েছিল। তারপর আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ নিজে আপনার জিকিরকে বুলন্দ করেছি। প্রশংসাগুলো আল্লাহ নিজে করলেন তার হাবিবের ব্যাপারে। সুবহানাল্লাহ। খুব খেয়াল করেন, আল্লাহ সূরা ইনশিরার চতুর্থ আয়াতে বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নিজে আপনার জিকির, আপনার নাম, আপনার সুনাম, আপনার প্রশংসা, আপনার স্তুতি, আপনার বরত্ব, আপনার মাহাত্ম্য, আপনার গুণগানকে, আপনার প্রশংসাকে সমুন্নত করেছি। সুবহান। আমি তাফসীরটা পরে শোনাচ্ছি, আমি কিছু সহজ কথা আপনাদেরকে বলি।